বিয়ে শব্দটা শুনতে অনেক ছোট মনে হলেও শব্দটার অর্থ কিন্তু অনেক বিশাল। কারণ এই বিয়ের মাধ্যমে একটা মেয়ের জীবনের অনেকটাই কিন্তু পরিবর্তন ঘটে এবং একটা মেয়ের জীবনের নতুন অধ্যায়ের শুরু হয়। এই দিনটার জন্য অনেক মেয়েদেরই অনেক আগে থেকে অনেক প্রিপারেশন থাকে, কিংবা অনেকের দেখা যায় অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে তারা বিয়ের পরের এক্সপিরিয়েন্সগুলো তেমন একটা জানা থাকে না, বোঝা থাকে না, বা নতুন একটা পরিবেশের সাথে মিশতে অনেকটাই কিন্তু সময় লেগে যায়। সেদিন ছিল আমার এক কলিগের বিয়ে, তো সেখানেই আমরা যাচ্ছিলাম একসাথে সব কলিগরা মিলে। তো আমি আমার বাসা থেকে চলে গিয়েছিলাম রেডি হয়ে। তো এটা ছিল আমাদের অন্য আরেক কলিগ আপুর মেয়ে, তো বাবুও যাচ্ছিল আমাদের সাথে। তো এই হচ্ছে আমাদের ব্রাইড, যেই দেখি সে ফটোশুট করতেছিল। তো যেহেতু আমরা একটু লেটে গিয়েছিলাম, তো যাওয়ার পরেই আমরা প্রথমে খাবারটা খেয়ে নেই। আর খাবারগুলো কিন্তু বেশ মজা হয়েছিল, মানে আমার কাছে বেশ ভালো লেগেছিল খেতে। সবাই একসাথে বসে আড্ডা দিচ্ছিলাম, খাবার খাচ্ছিলাম, মানে খুবই ভালো লাগছিল। তো এর মধ্যে কিন্তু সাথে আমাদের যে ব্রাইড ছিল ওই আপু আসতেছিল, দেখতেছিল আমরা কি খাওয়া দাওয়া করছি কিনা। এখানে আমরা সবাই বসে ছবি তুলছিলাম, একটু স্ন্যাপ নিচ্ছিলাম, আপু সবার সাথে দুষ্টামি করতেছিল। তো এই তো দিনটা কিন্তু বেশ ভালো ছিল। তো আমরা যাওয়ার পরেও কিন্তু আপু অনেক বেশি খুশি হয়ে যায়, যেহেতু আমরা গিয়েছিলাম তার বিয়ের ফাংশনটাতে। তো আমরা একদম শুরু থেকে অ্যাটেন্ড করতে না পারলেও মানে অনেকটা সময় পরে অ্যাটেন্ড করি। তো এই যে একটা মুহূর্ত যেখানে হচ্ছে আপু কবুল বলতেছিল, অনেক বেশি কান্না করছিল, মানে আমরা দেখছিলাম পাশে থেকে, মানে আমাদের কাছে অনেক বেশি খারাপ লাগতেছিল যে এমন একটা মুহূর্ত যেখানে দেখা যায় কবুল বলার পরেই সে অন্য কারো হয়ে যাবে বা সে অন্য কারো নামে তার সাথে নামটা অ্যাটাচ হয়ে যাবে। বা বিয়ে শব্দটাই আসলে এমন যেখানে হচ্ছে আপনার ফ্যামিলি থেকেও আপনার মানে সেদিনের পর থেকে একটা বিদায় চলে আসে। তো এই তো আজকে মানে এটা নিয়ে ছিল একটা ভিডিও। কারণ হচ্ছে যে মেয়েদের জীবনটা আসলেই কেন এমন জানি না, যে তাদের একটা সময় পর নিজের ঘরবাড়ি ছেড়ে অন্যের সংসারে চলে যেতে হয়, অন্যের জন্য সবকিছু করতে হয়, অন্যের জন্য যত চিন্তা ভাবনা, মানে সবকিছু অনেক একটা বিশাল পরিবর্তন চলে আসে একটা মেয়ের জীবনে, যেটা একটা ছেলের জীবনে কিন্তু আসে না। তারা তাদের ফ্যামিলি নিয়েই থাকে, তাদের মতো করেই চলতেছে ফিরতেছে। কিন্তু একটা মেয়ের জীবনে দেখেন কতটা পরিবর্তন, সারা জীবন বাবা মার সাথে থেকে পরে দেখা যায় অন্যজনের সংসারে চলে যেতে হয়, অন্যজনের জন্য সবকিছু করা। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, অ্যান্ড নিউ কাপলের জন্য অবশ্যই অনেক অনেক দোয়া করবেন। আপনাদের সকলের জন্য অনেক অনেক দোয়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।